উজবেকিস্তানে একটি ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে উজবেকিস্তান ও রাশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে চুক্তি সই হয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক উজবেকিস্তান সফরকালে দেশটিতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহযোগিতা সংক্রান্ত দ্বিপাক্ষিক আন্তঃসরকারি চুক্তির কার্য পরিসর বৃদ্ধির লক্ষ্যে একটি প্রোটোকল স্বাক্ষরিত হয়। পরবর্তীত চুক্তির অধীনে উজবেকিস্তানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রায় একই সময়ে রসাটমের প্রকৌশল শাখা অ্যামস্ত্র এক্সপোর্ট এবং উজবেকিস্তান পারমাণবিক শক্তি এজেন্সির অধীনস্থ Directorate for the Construction of Nuclear Power Plants উজবেকিস্তানে একটি ক্ষুদ্র নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণের লক্ষ্যে চুক্তি সই করেছে। রসাটমের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। উজবেকিস্তানে জিজাক অঞ্চলে রুশ নকশায় নির্মিতব্য এই ক্ষুদ্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ছয়টি ইউনিট থাকবে, যার প্রতিটি বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা পঞ্চান্ন মেগাওয়াট, অর্থাৎ মোট ক্ষমতা তিনশো ত্রিশ মেগাওয়াট হবে। রসাটম প্রকল্পটির জেনারেল কন্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করলেও স্থানীয় প্রতিষ্ঠানগুলো এর নির্মাণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। উজটমের পরিচালক আজিম আহমেদ খাজায়েভ জানান যে পূর্বাভাস অনুযায়ী উজবেকিস্তানে বিদ্যুতের চাহিদা দু হাজার পঞ্চাশ সাল নাগাদ প্রায় দ্বিগুণ হবে। তার মতে, দেশটির বিদ্যুৎ ব্যবস্থা ও অর্থনৈতিক উন্নয়ন স্থিতিশীল রাখতে নবায়নযোগ্য জ্বালানির অতিরিক্ত বেজ লোড এনার্জি উৎসের প্রাপ্তি নিশ্চিত করা জরুরি। জিজাক অঞ্চলে নির্মিতব্য পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটিতে সর্বাধুনিক রুশ আর I T M দু হাজার এন রিয়েক্ট ব্যবহার হবে। স্থলভাগে স্থাপনের জন্য এটিতে উদ্ভাবনী মেরিন প্রযুক্তি ব্যবহৃত হয়েছে। এর তাপ উৎপাদন ক্ষমতা একশো নব্বই মেগাওয়াট, বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পঞ্চান্ন মেগাওয়াট এবং এর জীবনকাল ষাট বছর পর্যন্ত। আর আইটিএম দুইশো এন রিয়েক্টরগুলো অত্যন্ত প্রতিকূল আর্কটিক অঞ্চলে অবস্থিত আধুনিক রুশ আইস ব্রেকারগুলোতে সফলভাবে কাজ করে যাচ্ছে। দু হাজার বারো সাল থেকে এ পর্যন্ত আইস ব্রেকারগুলোর জন্য দশটি এ জাতীয় রিয়েক্টর নির্মাণ করা হয়েছে। আর আইটিএম দুইশো এন রিয়েক্টর ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো অর্থনৈতিকভাবে অত্যন্ত লাভজনক এবং এর নিরাপত্তা ব্যবস্থাও অনেক বেশি কার্যকরী। এগুলোতে সক্রিয় ও স্বয়ংক্রিয় নিরাপত্তা ব্যবস্থা ও সুরক্ষা ব্যূহর সমাবেশের মাধ্যমে কোনো দুর্ঘটনার সম্ভাবনাকে প্রায় শূন্যের পর্যায়ে নিয়ে আসা হয়েছে। ক্ষুদ্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্রগুলো অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন এর নির্মাণকাল অনেক কম এবং প্রয়োজন অনুসারে এর উৎপাদন ক্ষমতা বাড়ানো সম্ভব। বর্তমানে সারা বিশ্বেই এই জাতীয় রিয়েক্টরগুলোর চাহিদা ক্রমান্বয়ে বাড়ছে। আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সির তথ্য অনুযায়ী প্রায় পঞ্চাশটি এ জাতীয় প্রকল্প নির্মাণের বিভিন্ন পর্যায়ে রয়েছে। বর্তমানে ক্ষুদ্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের শুধুমাত্র রাশিয়ারই মাঠ পর্যায়ে অভিজ্ঞতা রয়েছে।